মুর্শিদাবাদের সামশেরগঞ্জে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনের প্রতিবাদ। বিধানসভার বাইরে হিন্দু শহীদ দিবস পালন করল বিজেপি। গলায় কালো উত্তরীয় দিয়ে শুভেন্দুর নেতৃত্বে ক্ষোভে ফেটে পড়লে পদ্ম শিবিরের বিধায়করা। 20 এপ্রিল পর্যন্ত রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে বিজেপি।
কি করছিস এটা? হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই।
হাতে প্ল্যাকার্ড, মুর্শিদাবাদের নিহত বাবা ও ছেলের ছবি,
মুর্শিদাবাদ জ্বলছে কেন মমতা জবাব দাও।
গলায় কালো উত্তরীয়, মুখে স্লোগান, হিন্দু রক্ত বৃথা যাবে না।
হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত।
বিধানসভার ঠিক বাইরের রাজপথ দখল করে বুধবার এভাবেই বিক্ষোভে বিজেপি বিধায়করা।
মমতার বিরুদ্ধে উনি মুখ্যমন্ত্রী হায় হায়।
শোকাহত পরিবারের আর্তনাদ নিয়ে বিধানসভার বাইরে থেকে রাজ্যের বিরুদ্ধে প্রশ্ন ছুড়েছে বিজেপি।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাচ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এখানেই থেমে থাকেনি বিরোধী দলনেতা। শামশেরগঞ্জে বাবা ছেলেকে খুনের পেছনে সরাসরি তৃণমূল বিধায়কদের নাম করে আক্রমণ শানিয়েছেন শুভেন্দু।
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা। আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক।
বিধানসভা চত্বরে অস্থায়ী শহীদ বেদিতে মাল্যদান শুভেন্দু অধিকারীর।
হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত।
শহীদ বেদি, অস্থায়ী শহীদ বেদি তৈরি করা হয়েছিল, সেখানে মালাদান করা হয়। সেখানে মালাদানের পর তারপর আমরা দেখলাম যে একটা দীর্ঘক্ষণের নীরবতা পালন করা হয় এবং তারপর বিজেপি বিধায়করা তারা সবাই মিলে স্লোগানিং করতে থাকে, হিন্দু ঐক্যের পক্ষে সওয়াল করতে থাকে।
বেছে বেছে হিন্দুদের খুন, যার বিরুদ্ধে বিজেপির প্রতিবাদ ও গর্জন। এখনো যদি রাজ্যের প্রশাসন বলে সব ঠিক আছে, তাহলে বুঝতে হবে সরকার অন্ধ, নয়তো ইচ্ছাকৃত বধির। বাংলায় ধর্মের পরিচয় কি তাহলে বাঁচার লাইসেন্স, নাকি মৃত্যুর ওয়ারেন্ট? Republic Bangla.
হিন্দুদের রক্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।